অসংখ্য পরিযায়ী পাখির রহস্যজনক মৃত্যুর ঘটনায় মন্দিরনগরী উদয়পুরের জগন্নাথ দিঘির পাড় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি। পাখি প্রেমীরা উদ্বিগ্ন, নানা আশঙ্কায় আশঙ্কিত। অনতি বিলম্বে বন দপ্তর এবং সংশ্লিষ্ট প্রাণী সম্পদ বিকাশ দপ্তর কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি।
শীতের মরশুমে বিভিন্ন তীব্র শীতের দেশের পরিযায়ী পাখিদের রাজ্যে আগমন নতুন কোনো ঘটনা নয়। কার্যত মাত্রাধিক শীতের প্রকোপ থেকে রক্ষা পেতে তুলনামূলক কম শীতল স্থান বেছে নিয়ে রাজ্যের বিভিন্ন জলাশয় এই সমস্ত পরিযায়ী পাখিদের যথেষ্ট পছন্দের। প্রতি শীতে এই সমস্ত পরিযায়ী পাখিদের রাজ্যে আগমন বহু আগে থেকেই রীতি রেওয়াজে পরিণত হয়েছে। এবারও এর কোনো ব্যতিক্রম হয়নি। এবার শীত বিদায়ের পালা এবং পরিযায়ী পাখিদেরও বিদায় নেওয়ার সময় আসন্ন। কিন্তু শীত বিদায় লগ্নে এই পরিযায়ী পাখিদের ক্ষেত্রে একাংশে বিপত্তির খবর। অসংখ্য পরিযায়ী পাখির রহস্যজনক মৃত্যুর ঘটনায় মন্দির নগরে উদয়পুরের জগন্নাথ দিঘির পাড় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি। বৃহস্পতিবার সকালে প্রাতঃভ্রমণকারীরা দেখতে পান এই জগন্নাথ দিঘির পাড় এলাকায় অসংখ্য পরিযায়ী পাখি মৃত অবস্থায় পতিত। খবর পেয়ে ঘটনাস্থলে এসে এই পরিযায়ী পাখিদের মৃত অবস্থায় দেখতে অন্যান্য পাখি প্রেমিকদেরও চক্ষু চড়ক গাছ। শুধু এই জগন্নাথ দিঘির পাড় এলাকাতেই নয়, অন্যান্য ক্ষেত্রেও এই সমস্ত পরিযায়ী পাখিদের মৃত্যু হয়েছে বলে জানিয়ে অনতিবিলম্বে পাখি প্রেমীরা বন দপ্তর এবং সংশ্লিষ্ট প্রাণী সম্পদ বিকাশ দপ্তর কর্তৃপক্ষের হস্তক্ষেপের দাবি জানালেন।
অ্যাকচুয়ালি দেখেন, আমরাও সকালবেলায় খবর পাই আইলাম, আয়া দেখতেছি যে গাছ থেকে পাখিটি চোখের সামনে দুপুর দুপুর করে পড়তেছে, কইরা সাথে সাথেই তারা মৃত্যুর কোলে ঢলিয়া পড়তেছে। কিন্তু নিশ্চয়ই আমার কাছে মনে হচ্ছে যে পাখিটার কোনো একটা হয়তো বা এরকম একটা ডিজিজ, বা এখন তো বাইরের পাখিও শীতের দিনে অনেক আসে, কোনো না কোনো একটা কিছু হয়েছে যেটা হয়তো বা ওই ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্ট বা প্রাণী সম্পদ দপ্তর যদি আয়া দেখেন খুব ভালো হইব যে এটা কি থেকে হইতেছে। কারণ এটা একটা আমার আমার কাছে যেটা মনে হচ্ছে, শুধু যে যখন এই রবীন্দ্রসংঘের কাছে পড়ছে তা না, আমরা আরো খবর পাইছি যেমন শান্তিপল্লীর দিকেও গাড়ি থেকে কয়েকটা পাখি নাকি এরকম পড়ে পড়ে মরতেছে। তো আমি আপনাদের মাধ্যমে এটা জানা জানাতে চাই যে ফরেস্ট ডিপার্টমেন্ট আর প্রাণী সম্পদ দপ্তর যদি এটা ভালো করে দেখেন, এটা হয়তো বা আটকানো যাবে, পাখিগুলি বাঁচানো যাবে, প্লাস এটার থেকে তো মানুষেরও ক্ষতি হতে পারে। যার জন্য আমরা ভাবি যেটা যদি তারা দেখে খুব ভালো হইব সমাজের লাগে।
এই ধরনের রহস্যজনকভাবে পাখি মৃত্যুর ঘটনা কিন্তু যথেষ্ট আশঙ্কা ও উদ্বেগের বিষয়। কি কারণে এই পাখিগুলি মরছে? কোন অজানা রোগ নাকি পাখি শিকারীদের কোনো কেরামতির কারণে এইভাবে এই পরিযায়ী পাখিগুলোর জীবনহানি হচ্ছে, তা কিন্তু তদন্ত সাপেক্ষের বিষয়। সে যাই হোক, বন দপ্তর এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তর কর্তৃপক্ষের অনতিবিলম্বে এই ব্যাপারে জরুরি পদক্ষেপ গ্রহণ করা উচিত। Bureau report, news Vanguard.